মৃৎশিল্প সমৃদ্ধ বাংলাদেশের একটি প্রাচীনতম ঐতিহ্য, যা আমাদের শিল্প ও সংস্কৃতির সাথে একনিষ্ঠভাবে জড়িয়ে আছে। মৃৎশিল্পীদের সুনিপুণ হাতের শিল্পশৈলী এবং মৃৎশিল্পকে খুব কাছে থেকে দেখতে আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি একটি মৃৎশিল্প এলাকায়, কুমোরপাড়ায়। মৃৎশিল্পীদের হাতের শিল্পশৈলী এবং মৃৎশিল্পের সূক্ষ্ম কলাকৌশল দেখতে আজ আমরা চলেছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা অধীনস্থ একটি প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আজকে আমরা খুব কাছে থেকে দেখব মৃৎশিল্পের এই শিল্পশৈলী ও সুনিপুণ হাতের কলাকৌশল। সুপ্রিয় দর্শক, আমরা আজকে রওনা হয়েছি রাজশাহী থেকে নাটোর জেলার বাগাতিপাড়া থানার উদ্দেশ্যে। আনুমানিক আমাদের রাজশাহী থেকে জায়গাটির দূরত্ব হবে 50 থেকে 55 কিলোমিটার। আমাদের আজকের গন্তব্যস্থল আমাদের কাছে একেবারেই নতুন, যেহেতু এর আগে আমরা কখনো যাইনি সে জায়গায়, সেজন্য কোনো রকম আন্দাজ আমাদের ছিল না কতটুকু সময় লাগতে পারে। সেজন্য আমরা রাজশাহী থেকেই একটি গাড়ি রেন্টে নিয়ে নিই এবং রওনা হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন চলছে পবিত্র মাহে রমজান মাস, সড়ক পথে ছিল না তেমন একটা যানবাহনের চাপ, তবে তাপমাত্রা বেশি হওয়ার কারণে আবহাওয়া অনেকটা প্রতিকূলেই ছিল বলা চলে। সুপ্রিয় দর্শক, আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। এরপরে আমাদের সামনে পড়বে বড়াল নদী এবং নদীটি পার হলেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল। বড়াল বাংলাদেশেরই একটি অন্যতম বৃহত্তম নদী, পদ্মা বা কীর্তিনাশার শাখা নদী, যার উৎপত্তিস্থল রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের প্রথমেই বলেছিলাম মৃৎশিল্পের শিল্পশৈলী ও সুনিপুণ হাতের কারুকার্য দেখতে আমরা আজকে চলেছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা অধীনস্থ একটি প্রত্যন্ত গ্রাম পাকাতে। প্রত্যন্ত অঞ্চলের উদাহরণ আপনারা দেখতেই পাচ্ছেন, নেই সেতু পারাপারের ব্যবস্থা, যার বিকল্প হিসাবে রয়েছে বাঁশের তৈরি আড়।
তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা অধীনস্থ প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত একটি গ্রাম পাঁকাই। স্থানীয়ভাবে মানুষজন এই গ্রামকে পালপাড়া বলেও চেনে। অত্যন্ত পারদর্শী এই মৃৎশিল্পীরা তাদের সুনিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি থেকে এইরকম বাহারি রঙের তৈজসপত্র থেকে শৌখিন সামগ্রী এবং সেই সাথে বাড়িতে ব্যবহৃত সেপটিক ট্যাঙ্ক নির্মাণের পাট পর্যন্ত তৈরি করে থাকেন। তো সুপ্রিয় দর্শক, এবার চলুন দেখা যাক মাটিকে বিভিন্ন ধাপে প্রসেসিং করার পরে এই কাদামাটিকে চাকে বসিয়ে একজন মৃৎশিল্পী কিভাবে তার সুনিপুণ হাতের শিল্পশৈলীর ছোঁয়ায় এই কাদামাটি থেকে দৃষ্টিনন্দন মাটির বিভিন্ন রকম তৈজসপত্র তৈরি করেন।
মগ মগ রে গণেশা।
সুপ্রিয় দর্শক, ভিডিও চিত্রে দেখতেই পাচ্ছেন একজন মৃৎশিল্পী কাদামাটিকে চাকে বসিয়ে তার অসাধারণ হাতের শৈল্পিক ছোঁয়ায় নান্দনিক ডিজাইনের কারুকার্য খচিত বিভিন্ন রকমের তৈজসপত্র তৈরি করছেন। ভিডিও চিত্র ধারণ করার সময় আমরা মন্ত্রমুগ্ধের মতো দেখছিলাম তার এই শৈল্পিক হাতের ছোঁয়ায় কাদামাটি থেকে কিভাবে এক একটি পাত্রে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আমাদের অনুরোধক্রমে এই মৃৎশিল্পী তার শৈল্পিক হাতের ছোঁয়ায় বেশ কয়েকটি পাত্র তৈরি করে দেখান। এই মুহূর্তে তিনি কাদামাটি থেকে তৈরি করছেন পানি বা জল রাখার সরই, যা তৈরি করতে বেশ কয়েকটি ধাপে কাজ সম্পন্ন করার প্রয়োজন হয়। প্রথমত তারা উপরের অংশ তৈরি করার পর এর নিচের অংশ আলাদা আলাদাভাবে তৈরি করেন এবং রোদে শুকানোর কিছু পরে তা জোড়া দিয়ে দেন। মাটির সরই বা পানি রাখার কলসের উপরিভাগ তৈরি করার কাজ এখন প্রায় শেষ। এর পরের ধাপে প্রস্তুতকৃত এই পাত্রগুলোকে শুকানো হবে রোদে। রোদে মোটামুটি শুকিয়ে যাবার পরে পাত্রগুলোকে অতিকায় একটি চুল্লির পাশে এনে আরও কিছুদিন শুকানোর জন্য রেখে দেওয়া হয়। এর পরের ধাপেই গনগনে আগুনে এই অতিকায় চুল্লির ভেতরে পুড়িয়ে শক্তপোক্ত করার কাজটি সম্পন্ন করা হয়। তারপরেই ব্যবহার উপযোগী হয়ে ওঠে এই সুনিপুণ হাতের তৈরি তৈজসপত্রগুলো।
মৃৎশিল্পের এই সুনিপুণ হাতের শিল্পশৈলীগুলো যতটা না শৌখিন সামগ্রী, তার থেকে বেশি কঠোর ধৈর্য ও পরিশ্রমের। মৃৎশিল্পের শৈল্পিক এই সৃষ্টিগুলো আজ প্রায় বিলুপ্তির পথে, যার অন্যতম প্রধান কারণ হচ্ছে পরিশ্রমের সঠিক মূল্য না পাওয়া। সুপ্রিয় দর্শক, মৃৎশিল্প বাংলাদেশের একটি ঐতিহ্যগত প্রাচীন হস্তশিল্প। এই প্রাচীন হস্তশিল্পেরই শিল্প নৈপুণ্য দেখতে আজকে আমরা এসেছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা অধীনস্থ পাঁকার পালপাড়া গ্রামে। তো এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন একজন মৃৎশিল্পী, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। দাদা নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম শ্রী লালু কুমার পাল।
আচ্ছা দাদা, আমরা এখন আছি কোথায়? এই জায়গাটার নাম একটু বলে দেন।
এটা পাকা পালপাড়া।
পাঁকা পালপাড়া। আচ্ছা, তো আপনি এই পেশার সাথে কত বছর যাবত জড়িত আছেন?
আমি এই পেশা আমার ছোটোবেলা বাবার জন্ম থেকে আমি এই কাজ করি।
মাটির জিনিসপত্র আপনারা তৈরি করছেন, বিক্রি করছেন, মানে আপনাদের অতীতের সময় কেমন ছিল আর বর্তমানের অবস্থা কেমন একটু বলবেন?
এই একা সংসারের থেকে বাবা গতের থেকে জন্মের থেকে আমি জন্মের থেকে দিন পাত কাটে, এর সুখ শান্তি এর আমি কমন চাইনি, গুরু পিপায় দিন যায় দিন আসে।
হ্যাঁ হ্যাঁ
আর্থিক অবস্থা আমাদের নাই
হ্যাঁ হ্যাঁ। তো এই যে মাটির জিনিসপত্র তৈরি করতেছেন, এটার পেছনে যে পরিশ্রমটা আপনাদের হয় এবং যত সময় আর হচ্ছে যে টাকা ইনভেস্ট করেন, সেই অনুযায়ী কি এটা যথেষ্ট মূল্যায়ন পান? মানে হচ্ছে পরিশ্রমের দামটা কি পাচ্ছেন?
না, আমরা পাই না, পাই না, পাই না।
পাচ্ছেন না। আচ্ছা,
আর এবং যদি আমরা ধরতে যাই ব্যবসা আমাদের থাকবে না, যেটুকু আছে এটুকু চলবে না।
এটুকু চলবে না।
আমরা যদি ধরতে চাই এটুকু চলবে না, কিন্তু আমাদের কাছে নিবে না।
জি জি জি
কিন্তু এই জিনিসটা আমরা বাইরে বিক্রি করছি, কিছু কমিশন দিই, তারা নিয়ে অনেকদিন পর আর অর্থ আছে বাবা এই একটা জিনিসের 50 টাকা দিয়ে কিনে ওরা 80 টাকা চাচ্ছে, 80 টাকা দিয়ে বিক্রি করে বাইরের লোক নিচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এই গ্রামে এমনি দিলেও নেওয়ার লোক নাই।
হ্যাঁ।
ওখানে তো 50 টাকা নিচ্ছে, কিন্তু আমাদের এই গ্রামে যদি 50 টাকা বলি তাও নেওয়ার লোক নাই।
আচ্ছা, তো কত?
এই গরমকালে কলসি সরই এগুলো বাইরের রাজশাহী শহরে আমি ছোটোকাল থেকে দিই।
জি জি জি। তো একটা সরই আপনার হচ্ছে তৈরি করতে মোটামুটি কয়দিন লাগে?
আর একটা সরই তৈরি হয়ে বারাসতে 3 দিন সময় লাগে।
3 দিন সময় লাগে। আচ্ছা, এই 3 দিন সময় দিয়ে যে সরইটাকে বানাচ্ছেন, তারপরে পালিশ করছেন, শুকাচ্ছেন, এরপরে একে পোড়াচ্ছেন, আবার শক্তপোক্ত করছেন, তারপরে সেটা হচ্ছে ফাইনালি ব্যবহার উপযোগী হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাতে আপনাদের মানে সারাদিনের পরিশ্রম এবং যে টাকা আপনারা ব্যয় করেন এটার পেছনে, তো এটার বিক্রয় মূল্য কত আর আপনাদের পরিশ্রমের মূল্য কত হয় আসলে?
এই একটা জিনিস আমি বিক্রি করছি রাজশাহী শহরে লিজায় দিয়ে 40 টাকা পাইকারি, বর্তমান 40 টাকা লিজায় দিচ্ছি।
জি, 40 টাকা।
কিন্তু
দেখা যাচ্ছে আপনার তৈরি এই জিনিসটাই কিন্তু এখানে বিক্রি হচ্ছে না, কিন্তু এই জিনিসটাই নিয়ে আরেকজন বিক্রি করতেছে হচ্ছে 400 থেকে 500 টাকায়, এবং তাদের ব্যবসা কিন্তু হচ্ছে ওই পর্যায়ে যাচ্ছে।
500
তো এরকম উদ্যোগ কি আপনার নেওয়ার ইচ্ছা হয় না যে কখনো আপনি হচ্ছে এইভাবে কোনো বড় শোরুমে অথবা বড় কোনো সুপার শপে আপনি সাপ্লাই করবেন প্রোডাক্টগুলো?
কে নিবে সেটা? লিয়ার লোকটাই তো।
মানে সে জায়গা পাননি।
আমি তো এখানে ছোটোকাল থেকে রাজশাহী শহরে একটা বিনোদপুর বাজার দোকান আছে, তারা ভার্সিটি ছেলেপেলেরা বর্ষাকাল শীতকাল ওরা লেয় জন্য এই আমার এই গরমকালের এক আধশো ষোলোই চলে না ছাড়া এই এমনি দিলেও লিয়ার লোক নাই।
জি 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 জি, সরেগুলো চলে। আচ্ছা, তো এই পূজা পার্বণে কি কি তৈরি করেন?
ঘট গেলাই ধুপসি থালা বাটি সব এই মানে যা যাবতীয় লাগে এগুলো তৈরি করি, কমিশন দিয়ে আমি বাইরে পাইকারি বেচি।
সবগুলাই? এখন আপনার এই জায়গা থেকে দেশের মানুষ এবং হচ্ছে সর্বস্তরের মানুষের কাছ থেকে চাওয়াটা কি একটু বলেন।
কি চাও আর মানুষ
মানে এই পেশাকে আসলে সমৃদ্ধ করতে বা এটা টিকায় রাখতে, মানে যেভাবে আছে এভাবে যদি চলতে থাকে একসময় বন্ধ করে দেবে সবাই, যতদূর বোঝা যায়, কারণ
মানে এটিতে কোনো আয় উন্নতি নাই, সুখ শান্তি নাই, কোনো আপনার একটা ব্যবসা করি যে যদি ভাত পাচ্ছি না।
কিছুই নাই। জীবন যুদ্ধে হতাশ এই মৃৎশিল্পীর সঙ্গে ছোট্ট একটি সাক্ষাৎকার শেষে আমরা ফেরত যাচ্ছিলাম ব্যথিত মনে, কারণ একটাই, পরিশ্রমের সঠিক মূল্য না পাওয়ায় আজ বিলুপ্ত হতে চলেছে অত্যন্ত প্রাচীন ও মূল্যবান একটি পেশা এই মৃৎশিল্পটি। তো প্রিয় দর্শক, মৃৎশিল্পের এই শিল্পশৈলী দেখে আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।